আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আলোচনা করব তওবার সুযোগ সম্পর্কে। আল্লাহ তাআলা যে আমাদেরকে এখনোই ধরছেন না, তার আরেকটি কারণ হলো বান্দার প্রতি তিনি অপার দয়াশীল। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ঈমান আনো, তাহলে তোমাদের শাস্তিতে আমার কি কাজ? আল্লাহ পুরস্কারদাতা, সর্বজ্ঞ। আল্লাহ তাআলা নিজের আযাবকে পিছিয়ে রাখেন আর বান্দাকে তওবা করার সুযোগ দেন। তিনি অপেক্ষায় থাকেন বান্দা যেন তার দরবারে তওবা করে। আমরা যখন পাপ করি, আমাদেরকে যখন পাপ করতে দেখে, তখন আকাশের ফিরিস্তাগণ জোশে ক্ষোভে আল্লাহ তাআলার দরবারে আবেদন জানায়, হে আল্লাহ, তুমি আমাদেরকে ছেড়ে দাও, আমরা এদেরকে সমুদ্রে ডুবিয়ে মারব। জমিন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানায়, হে আল্লাহ, তুমি আমাকে ছেড়ে দাও, আমি একটু পাশ ফিরে শুই, যেন এরা আমার নিচে পড়ে নিঃশেষ হয়ে যায়। আল্লাহ তাআলা তখন তাদেরকে এই বলে সান্ত্বনা দেন, যাদেরকে আমি স্বইচ্ছায় সৃষ্টি করেছি তারা আর তোমরা সমান না। তারা যদি তোমাদের বান্দা হতো তাহলে তোমরা তাদেরকে মেরে ফেলতে পারতে, কিন্তু তারা যখন আমার বান্দা তখন তোমরা তাদেরকে আমার হাতেই ছেড়ে দাও। আমার ও আমার বান্দার মাঝখানে তোমাদের দাঁড়াবার প্রয়োজন নেই। আমি অপেক্ষায় আছি, আমার বান্দা জুলুম করার পর তওবা করবে। যদি রাতে তওবা করে তাহলে তাও আমি কবুল করব, যদি দিনে তওবা করে তাহলে দিনে দিনের তওবাকেও আমি কবুল করব। তিনি সদা অপেক্ষায় থাকেন, বান্দা অনুতপ্ত হৃদয়ে তওবার প্রার্থনা নিয়ে তার দরবারে উপস্থিত হবে। পৃথিবীর সকলে যদি একসাথে তওবা করে বসে তাহলে তাতেও তার কোনো পরোয়া নেই। আবার সকলে যদি একসাথে অবাধ্য হয়ে পড়ে তাতেও তার কিছু যায় আসে না। তবুও তিনি অসীম দয়ালু, তার দয়া অনুকম্পা সীমাহীন। তাই কোনো নারী কিংবা পুরুষ যখন অতীত জীবনের পাপের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে এসে নত হয়, চোখের পানি ছেড়ে দিয়ে ক্ষমা চায়, তখন আকাশ জুড়ে আনন্দের বন্যা বয়ে যায়। আকাশে আকাশে মহান মালিকের খুশির ঝিলিক খেলতে থাকে। সেই ঝিলিক দেখে ফেরেশতাগণ সচকিত হয়। তারা বলাবলি করতে থাকে, এ কিসের ঝিলিক? তখন উপর থেকে একজন ফেরেশতা বলেন, আজ এক পথভোলা বান্দা তার মনিবের কাছে পৌঁছে গেছে এবং তার মনিবের সাথে ভেঙে যাওয়া সম্পর্ক পুনঃস্থাপন করেছে। আমরা কি চাই না আকাশে খুশির বন্যা বয়ে যাক? আমাদের কি তওবা করার প্রয়োজন নেই? আসলে যদি ভেবে দেখি তাহলে দেখব জীবনের পদে পদে আমরা তওবার মুহতাজ। আমরা যখন আল্লাহর দরবারে তওবা করব তখন তিনি আনন্দিত হবেন। তিনি খুশি হয়ে ফেরেশতাগণকে ঘোষণা করতে বলবেন, আমার হারানো বান্দা আমার কাছে ফিরে এসেছে, যাও গিয়ে ঘোষণা দাও। সত্যি আমাদের জীবনে তওবা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ আমাদের সকলকে তওবা করার সুযোগ করে।